আপনি ধর্ম কার কাছ থেকে শিখবেন? কমেডিয়ান বক্তার কাছ থেকে, একজন বিদাতের কাছ থেকে, এক পূজারীর কাছ থেকে, একজন নাট্যকারের কাছ থেকে আপনি দিন ধর্ম শিখবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন যে আপনি কার কাছ থেকে দিন ধর্ম। ঘন্টি মারার জন্য স্কুলে একজন নেওয়া হচ্ছে, এরপরও তাকে দেখা হচ্ছে সে উচ্চ মাধ্যমিক পাস কিনা। আচ্ছা বলেন তো যে ঘন্টি মারার জন্য কি উচ্চ মাধ্যমিক পাস লাগে? যদি ঘন্টি মারার জন্য উচ্চ মাধ্যমিক পাস একজন ব্যক্তিকে নিতে হয়, তাহলে আপনি যাকে দিন ধর্ম যার কাছ থেকে কিছু নিবেন সেই লোকটাকে কি দেখার দরকার? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ফাসআলু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে পৃথিবীর অজানা মানুষ, তোমরা জানো তাদের কাছ থেকে যারা কিছু জানে, অতএব আপনি দিন ধর্ম তাদের কাছ থেকে শিখতে হবে যারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বীনের ব্যাপারে
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। কথা বলবো যে আমরা কাদের কাছ থেকে দিন ধর্ম শিখব। যেহেতু বর্তমান সমাজের মধ্যে কিছু এমনও কথা প্রচার করা হয় যেটা আদৌ দিন ধর্ম, সেগুলো আদৌ শরীয়ত নয়।
নয়,
আল্লাহ রাব্বুল আলমিন এই ব্যাপারে আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলমিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত, যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে হে পৃথিবীর অজানা মানুষ, তোমরা জানো যারা জানে তাদের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলমিন পৃথিবীর অজানা ব্যক্তিদেরকে বলছেন যে তোমরা শিখো, জ্ঞান অর্জন করো তাদের কাছ থেকে যারা কিছু জানে, যারা কোরআন হাদিসের পণ্ডিত, তাদের কাছ থেকে তোমরা নিজের দিন ধর্ম শিখো। তবে বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এমন এমন লোকেদের কাছ থেকে আমরা দিন ধর্ম শিখার জন্য তাদেরকে নিয়ে আসি যারা দিন ধর্মের কিছুই বোঝে না, যারা স্টেজে চড়ে গান করে, যারা স্টেজে মিথ্যা কথা বলে মানুষদেরকে হাসায়, যারা স্টেজে কৌতুক করে, নাটক করে, ড্রামা করে, এমনও কিছু বক্তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে আলহামদুলিল্লাহ এই জগতে অনেক বড় বড় এবং বড় মাপের আলিমও রয়েছেন। তো আমরা তাদের কাছ থেকে দিন ধর্ম শিখব যারা এই জগতে পণ্ডিত, যারা কোরআন হাদিসের পণ্ডিত। কেননা যদি কোনো মানুষ এমন কোনো কথা বলে যেটা আল্লাহ রসুলের প্রতি, আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি মিথ্যা আরোপ হয়, তাহলে সে যেন নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আমার একটি কথা জানা থাকলেও মানুষদেরকে পৌঁছে দাও, মানুষদেরকে বলে দাও, দাওয়াতি কাজ করো। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, এবং বানি ইসরাইলদের কিস্সা কাহানি বলো, কোনো দোষ নেই। তবে একটা জিনিস জেনে রাখবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে কোনো মিথ্যারোপ করলো যা আমি বলিনি, সে যেন নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। অর্থাৎ যে লোক মিথ্যা কোনো হাদিস, মিথ্যা কোনো কথা প্রচার করছে, সে যেন জাহান্নাম নিজের ঠিকানা বানিয়ে নিচ্ছে। অথচ বর্তমান সমাজে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে অনেক এমন বক্তা রয়েছেন যারা ডাহা মিথ্যা কথা বলেন, আল্লাহর রসুলের নামে ডাহা মিথ্যা কথা বলেন, জাইফ হাদিস প্রচার করেন। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাহাজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু ফায়াকযিবু লিয়ুযহিকা বিহিল কওম, যে ওয়াইল তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য, তারা জাহান্নামের মধ্যে যাবে যে সমস্ত লোকেরা বক্তব্য দিয়ে মানুষদেরকে হাসায়, বক্তব্য দিয়ে মানুষদেরকে হাসায়, ইউহাদ্দিসু ফায়াকযিবু লিয়ুযহিকাল কওম, এমন এমন কথা বলে, এমন এমন কৌতুক কথা বলে যাতে করে মানুষেরা হাসে, এই জন্য এই উদ্দেশ্যে এই কথাগুলো বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, অন্য হাদিসের মধ্যে আসছে যে সুম্মা ওয়াইলুল্লাহু, যে তার জন্য দুর্ভোগ, তার জন্য দুর্ভোগ, সে জাহান্নামী। কারা? যারা এই কাজ করে, যারা মানুষদেরকে কৌতুক করে হাসায়, মিথ্যা কথা বলে, নাটক করে মানুষ যাতে করে হাসে, এই জন্য এই কাজগুলো করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই লোকগুলো জাহান্নামে যাবে। তাহলে এই হাদিসের ক্যাটাগরিতে যদি আমরা কিছু বক্তাদেরকে রাখি যারা মিথ্যা কথা বলে মানুষদেরকে হাসায়, যারা বউ শাশুড়ির যুদ্ধ নিয়ে ঝগড়া করে এই সমস্ত কথাগুলো বলে মানুষদেরকে হাসায় আর উদ্দেশ্যই থাকে তাদের হাসানো, তাহলে সে জাহান্নামের মধ্যে যাবে। এই হাদিস অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু সুম্মা ওয়াইলুল্লাহু, ওই লোকটা ওয়াইল নামক জাহান্নামে যাবে, তার জন্য দুর্ভোগ, সে জাহান্নামে যাবে যে লোকটা ইউহাদ্দিসু ফায়াকযিবু লিয়ুযহিকা বিহিন নাস, এই জন্য কথা বলে, এই জন্য বক্তব্য দিয়ে যাতে করে মানুষেরা হাসে, তার উদ্দেশ্য থাকে এটাই, তাহলে সে জাহান্নামের মধ্যে চলে যাবে।
ইবনে সিরিন, আবদুল্লাহ ইবনে মুবারক রহমাহুল্লাহ, তিনি দিন গ্রহণ করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আবদুল্লাহ ইবনে মুবারক রহমাহুল্লাহ বলছেন যে ইন্না হাদাল ইলমা দীনুন, নিশ্চয় এই জ্ঞান হচ্ছে দিন, নিশ্চয়ই কোরআন হাদিসের জ্ঞানই হচ্ছে দিন। আর এখানে ইবনে মুবারক রহমাহুল্লাহ ইলম বলতে দিনকে বুঝিয়েছেন, অর্থাৎ কোরআন এবং হাদিসকে বুঝিয়েছেন। তিনি বলছেন যে ইন্না হাদাল ইলমা দীনুন, নিশ্চয় এই জ্ঞান হচ্ছে দিন, এই ইলম হচ্ছে দিন। অতএব ফানদুরু আম্মান তাখুযুনা দীনাকুম, অতএব সেই সমস্ত লোকেদেরকে তোমরা যাচাই বাছাই করো, দেখে নাও যাদের কাছ থেকে তোমরা দিন গ্রহণ করছো। তবে যারা জালসা করাচ্ছেন তাদেরকে এবার কি বলবো, যে এমন এমন লোককে আপনি নিয়ে আসছেন যে নাটক করে কৌতুক করে, এরকমও কিছু বক্তা স্টেজের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তবে সবাই এমন নয়, এই কথা সবসময় মনে রাখবেন যে সবাই এমন নয়, কিছু বক্তার জন্য আমি এই কথা বলছি। ইবনে মুবারক রহমাহুল্লাহর মত অনুযায়ী যে আপনাকে দেখতে হবে, জালসা কমিটি আপনাকে বলছি, আপনি কষ্ট করে দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা করে হাজার হাজার টাকা তাদেরকে দেন, অতএব তাদেরকে দেখেন যে সে আসলে আলিম কিনা, সে আসলে কিছু জানে কিনা। ঘন্টি মারার জন্য স্কুলে একজন নেওয়া হচ্ছে, এরপরও তাকে দেখা হচ্ছে সে উচ্চ মাধ্যমিক পাস কিনা। আচ্ছা বলেন তো যে ঘন্টি মারার জন্য কি উচ্চ মাধ্যমিক পাস লাগে? যদি ঘন্টি মারার জন্য উচ্চ মাধ্যমিক পাস একজন ব্যক্তিকে নিতে হয়, তাহলে আপনি যাকে দিন ধর্ম যার কাছ থেকে কিছু নিবেন সেই লোকটাকে কি দেখার দরকার নেই? অবশ্যই দেখার দরকার আছে। আপনি অবশ্যই দেখেন এবং এইরকম বক্তাদেরকে নিয়ে আসেন, এইরকম আলিমকে মসজিদে রাখেন যার দ্বারাতে কিছু লাভ হবে, এমন আলিমকে মাদ্রাসাতে রাখেন যার দ্বারাতে জাতির কিছু লাভ হবে। বর্তমান জাতি এমনিতেই পিছিয়ে, মুসলমানরা এমনিতেই দিন ধর্ম থেকে পিছিয়ে, এরপরে যদি তাদেরকে কৌতুক করে হাসানো হয় এই জালসার মাহফিলে, আর নাটক শোনানো হয় আর গীত শোনানো হয়, তাহলে এমনিতেই তো তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শেষ দোয়া করব, রাব্বুল আলমিন তুমি আমাদেরকে সঠিক বুঝদান করো, আমিন। ওয়াখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলমিন।